কাতলা মাছের আলু পটল সয়াবিন দিয়ে ঝোল রেসিপিটা দুপুরে ভাতের পাতে অসাধারণ লাগবে। রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে ভাতের পাতে কাতলা মাছের আলু পটল সয়াবিন দিয়ে ঝোলের রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরব। কাতলা মাছ আলু পটল সয়াবিন দিয়ে ঝোল করতে আমি কাতলা মাছ তো নিয়েই নিয়েছি, চার পিস কাতলা মাছ আছে, আর মাথাটাকে অর্থাৎ মুড়োটাকে আধখানা করে নেওয়া হয়েছে। নিয়েছি সাতটা পটলকে অর্ধেক করে লম্বায়, আর তিনটে আলুর এক একটা আলুকে চার ভাগ করে নিয়েছি লম্বায়। আর নিয়েছি সয়াবিন। সয়াবিনটাকে আমি গরম জলে ভিজতে দিয়েছিলাম, ভিজিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। আলু পটলটাকে হালকা করে ভেজে নেব। প্রথমে পটলটা তেলেতে দিয়ে ভেজে নেব, আর খুব সামান্য তেল দিয়ে আলু পটল সয়াবিনটাকে হালকা করে ভেজে নিয়ে সেদ্ধ করতে দেব। আপনার পটলের দু পিঠই হালকা লাল করে ভাজা হয়ে গেছে। আমি আলাদা করে কিছু ভাজবো না, একই সাথে দিয়ে দেব আলুগুলোকে। আলুগুলোকেও পটলের সাথে ভেজে নেব। আলু আর পটলটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব ভিজিয়ে রাখা সয়াবিন। আমি কুড়ি পঁচিশটা সয়াবিন নিয়ে নিয়েছি। সয়াবিন দিয়ে একবার মাছের ঝোলটা করে দেখবেন বাড়িতে, বাড়ির সকলেরই খুবই ভালো লাগবে। সয়াবিন হাই প্রোটিন আমরা তো সকলেই জানি। এবার একে একে দিয়ে দেব লবণ, চা চামচে তিন ভাগের এক ভাগ হলুদ দিয়ে ভেজে নেব একবার। হলুদ আর লবণটা সবজির সাথে মেশানো হয়ে গেছে। এবার কুকারে সেদ্ধ করে নেব। আপনারা এই ধরনের সবজিতে মাছের ঝোলে বড়ি দিয়েও করতে পারেন। কড়াতে জল দিয়ে জলটা গরম হয়ে গেছে, সেটাই কুকারে দিয়ে দিলাম। এবার একটা হুইসেল দিয়ে সেদ্ধ করে নেব। একটা হুইসেল দেওয়া হয়ে গেছে। এরপর কুকারটাকে অন্য বার্নারে করে নিয়ে কড়া বসিয়ে দিলাম। মাছটাকে ভেজে নেব। কড়ায় তেল দিয়ে মাছগুলোকে এবার ভেজে নেব।
অপর পিঠটাও লাল করে ভেজে নেব। দু পিঠই লাল করে ভাজা হয়ে গেছে। এরপর অন্য পাত্রে তুলে নেব। আমি আর বাড়তি তেল দিচ্ছি না, ওই একই তেলেতে দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে অর্ধেক করে দেব। একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব একটা বড় টমেটো, হাফ টমেটোকে কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। একই সাথে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটোটা এক মিনিট ভাজা হয়ে গেছে। এরপর টমেটো আর পেঁয়াজটাকে নরম করার জন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, কেননা ঝোলটা লবণ দিয়ে সেদ্ধ করানো হয়েছে, সেই বুঝে লবণটা দিলাম। দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, দু পিঞ্চ গরম মশলা গুঁড়ো দিচ্ছি, নামাবার সময় আরও একটু দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, চা চামচের তিন ভাগের এক ভাগ গোলমরিচের গুঁড়ো, চা চামচের তিন ভাগের এক ভাগ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা আর মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি হাফ চামচ রাঁধুনি নিয়ে রাঁধুনিটাকে দু হাতের তালুতে একটু ঘষে দিয়ে দেখুন কষানোটা শেষের দিকে, এই সময় রাঁধুনিটা দিয়ে একবার কষে নেব। দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে একবার ভালো করে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া সবজি। রাঁধুনিটা দিয়ে একবার এইভাবে কাতলা মাছের ঝোল করে দেখুন, কথা দিচ্ছি আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। কুকার ধোয়া জলটাও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে এবার হাইয়ে করে দিচ্ছি। এরপর একে একে দিয়ে দেব মাছগুলো।
মাছটা দিয়ে ফুটতে দেব দু মিনিট মিডিয়াম ফ্লেমে আর তিন মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দেব ধনে পাতা আর দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা একটু মিশিয়ে নেব। এবার অন্য পাত্রে তুলে নেব। কাতলা মাছের আলু পটল সোয়াবিন দিয়ে ঝোল রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে আমার দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।